নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আলটিমেট আলটিমেট কি বলো, আলটিমেট আমাদের ওয়াইটির ফোকলা, আলটিমেট ওয়াইটির ফোকলার ভিডিও এসে গেছে, আঠাশ মিনিটের ভিডিও। এই আঠাশ মিনিটের ভিডিওতে ও খুব যৎ সামান্য বলেছে, বলবো না বলবো না বলবো না, বেচবো না বেচবো না বলতে বলতেও বেশ যৎ সামান্য বেচলো। এখনও বেচা অনেক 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 বাকি আছে, এখনও অনেক বেচা বাকি আছে, সেটা ওর ভিডিও থেকেই শুনলাম। আচ্ছা, এবার আমি এই ক্যাথাকে তো বলবোই, তার সাথে আগে ফোকলাকে দুটো কথা বলে নিই। হ্যাঁ রে ফোকলা, শোন, এখনকার দর্দটা কি তুই বুঝতে পারছিস তো? তোর কি হচ্ছে তোর সাথে? হ্যাঁ, এই যে ভগবান এত তাড়াতাড়ি সবাইকে মানে শিক্ষাটা দিয়ে দেয় না, এটা ভেবে না মনে হয় কি সত্যি যদি দেখতে পেতাম ভগবানকে একটু, যদি একটু ভগবানকে দেখতে পেতাম না, মানে কত কোটি যে প্রণাম করে দিতাম তার ঠিক নেই। এত তাড়াতাড়ি যে মানুষকে শিক্ষা দিয়ে দেয়। ঠিক যে কষ্টটা এক বছর আট মাস আগে আমাদের সন্দীপ বুকের যন্ত্রণায় ছটফট করেছিল, সেই সেম যন্ত্রণা এখন তুই পাচ্ছিস। তোর জন্যই তো পেয়েছিল না। হ্যাঁ, এই কথাটা বলতে গিয়ে একটা কথা তুই বললি, তুই এই কথাটা বলতে গিয়ে তুই একটা কথা বললি কি যে তুই ভাগাসনি, তুই ওকে ভাগিয়ে আনিসনি, ও নিজে ভেগে তোর কাছে চলে এসেছিল। এইটা তুই যতক্ষণ না ক্লিয়ার করবি ভাই, ততক্ষণ তো আমরা বুঝতে পারবো না। কারণ দেখ, মেয়েটা আমরা যতদূর ওয়াইটি সবাই জানে তুই বউ চুরি করেছিস। এবার অ্যাকচুয়াল ব্যাপারটা কি যদি দুজনার মুখ থেকেই না শুনতে পাই, তাহলে একজনার কথার উপর বেস করে কি করে বুঝবো যে কে সত্যি কথা বলছে, তাই না? কারণ এই যে ক্যাতা, এ কিন্তু কমিউনিটি পোস্টে দিয়েছিল যে আমি একজনের হাত শক্ত করে ধরেছি, বা কেউ একজন আমার হাত শক্ত করে ধরেছে, আমি তার সাথে বেরিয়ে এসেছি, এটাও দিয়েছিল। এবার কে কাকে ফুসলেছে, তুই ওকে ফুসলেছিস না ও তোকে ফুসলিয়েছে, এটা তো ক্লারিফাই করা যাবে না। কারণ দেখ, তুই ওর দুঃখের কাহিনী শুনেছিস, ওর যে দুঃখগুলো সেই কাহিনী তুই শুনেছিস, এবং তুই এমন এমন কথা ওকে বলেছিস, ওর একটা ভেতরে আস্থা জন্মে গেছে যে না, আমার যে দুঃখগুলো আমি এখানে ফেস করছি এগুলো ওর কাছ থেকে পাবো না, ও আমাকে অনেক ভালো রাখবে। এই আস্থাটা তুই দিয়েছিলিস ওকে, আর সেই জন্যই ও তোর হাত ধরে বেরিয়ে গেছে। বাট সেই আস্থার জায়গাটা কি করে নড়বড়ে হয়ে গেল যখন তুই বুঝলি তোর বিয়ে করা বউ, মন্দিরে যদিও বিয়ে করা বউ, সমস্ত তিরিশ লাখ টাকা তোর কথাতে, তিরিশ লক্ষ টাকা দেড় বছরে, মানে পৌনে দু বছর বলতে পারো, পৌনে দু বছরে, এক বছর আট মাসে বা সাত মাসে, ও এক মাস পর বোধহয় ভিডিও দিয়েছে, ওই স্বামীর ঘর থেকে পালিয়ে এসে এর হাত ধরে যখন পালিয়ে এলো তখন তারপরে এক মাস পরও ভিডিও দিয়েছে।
তো তিরিশ লক্ষ টাকা ও ইনকাম করেছে। এরপর তুই যেদিন তুই জানতে চাইলি এত টাকা কোথায়, তুই এতদিন বাদে কেন জানতে চাইলি? তুই বিয়ে করেছিস কবে, আগে সেটা বল। তুই বিয়ে করেছিস কবে, এটা তো রাইট। এই যে লেলো ছেলো গেলো, এইদিকে হাওড়া শিয়ালদা, এরা যে এই ক্যাতাকে সাপোর্ট করে না, এখন ওরা কি করবে, কোন দিকে মুখ লুকাবে জানি না, কারণ ওদের জীবনযাত্রার সাথে ওদের লাইফের সাথে মিল পায় নিশ্চয়ই, ওই জন্যই করে, এছাড়া কোনো ওয়ে নেই না। তো তুই এতদিন বাদে কেন জিজ্ঞেস করলি ওকে? এই দু মাস আগে তুই বিয়ে করেছিস নিশ্চয়ই, দু মাস আগে নয়? হ্যাঁ, তা তুই যখন ভাবছিস তোর বিয়ে করা স্ত্রীও, তাই তো? আজকে কিন্তু তুই বলতে পারলি না, তুই বললি আরও অন্যান্যদের সঙ্গে টেনে বললি আমার ড্যাশ, তাহলে ওখানে আমরা কি বসাবো? তোর কি, তোর কি সেটা বসাবো সেটা একটু বলে দিলে ভালো হতো না? তোর ড্যাশ, ড্যাশে তো যে কোনো মানুষ যে কোনো কিছু বসিয়ে নিতে পারে। তুই তার তাকে স্বীকৃতি দিয়েছিলিস মন্দিরে গিয়ে, বাট আজকে সেটা বলতে পারলি না নিজের মুখে। সেই জায়গাটা আজ নেই, তাই না? সেই জায়গাটা আজ নেই, মানে সেই জায়গা কে হারিয়েছে? তুই হারিয়েছিস না ও হারিয়েছে, কোনটা? কারণ ও হারায়নি এই কারণেই, কারণ ও আবার একটা সঙ্গে সঙ্গে জোগাড় করে নিয়েছে। মানে তোর থেকেও এক কাঠি উপরে যায়, তাই না? হ্যাঁ, তোর থেকেও এক কাঠি উপরে যায়। মানে তুই এক দুই তিন চার ছিলিস, এরকমই শুনেছি আমরা যে তুই এক দুই তিন চার ছিলিস, সেখানে ও তোকে ছাড়তে না ছাড়তে আর একটা ধরে নিয়েছে, মানে তোকে রাখতে রাখতে আর একটা ধরে ফেলেছে। মেবি দুটোর মধ্যে একটা তো হবেই, তাই না? তো তুই বলছিস যে আমার যখন ও স্ত্রী, তাহলে আমি তো টাকার উপর অধিকার আমার আছে। অবশ্যই আছে, অবশ্যই আছে, যেটা সন্দীপের ছিল। তুই একবার রিয়ালাইজ কর তো, একবার রিয়ালাইজ কর ফোকলা, একবার রিয়ালাইজ কর যে যখন স্বামী স্ত্রী দুজন মিলে এক লক্ষ টাকা কামাই করেছিল, তখন ওই টাকার উপরে তোর স্বামীরও তো অধিকার আছে। একই টাকা, স্বামীর টাকা বউয়ের, বউয়ের টাকা, দু যৌথভাবে যখন জিনিসটা হচ্ছে, যৌথভাবে যখন একটা চ্যানেল চলছে, তখন সেই চ্যানেলের টাকার মালিক কেউ একা হতে পারে না। তো এখানে তো চ্যানেলটা হচ্ছে এই ফোকলির, তাই না? এখানে চ্যানেলটা হচ্ছে ফোকলির, চ্যানেলটা চালাচ্ছে ফোকলি, যেভাবেই হোক, দু মিনিট চার মিনিট পাঁচ মিনিট ছ মিনিট দশ মিনিট যেভাবেই হোক, নোংরামি বিক্রি করেই হোক তোর সাথে আর কি। তো যেটুকু আর্নিং করেছে এই নোংরামি দেখে, তো সেইটুকু ও একা করেছে, তোকে দেখাতে পারেনি। বাট তুই ব্যাকে, মানে ক্যামেরার ব্যাকে বসে তুই কাজ করেছিস অনেক, ওকে হেল্প করেছিস, ভালো কথা। এটা এই হেল্পটা তো আমাদের সন্দীপও করেছিল, তাই না? একটু ভেবে দেখ তো, যখন তুই ওকে এই কথাগুলো বলছিলিস যে হ্যাঁ বউ পালতে পারে না, তো কি হলো? <laughs> কি হলো ফোগলা? সন্দীপ বউ পালতে পারে না, না? হুম, তো তুই পালতে পারলি বউ? আসল কথা ও বউ হওয়ার লায়কই না, এটা আজকে এত ভিউয়ার্সরা জেনে গেছে। মানে অনেকে এতদিন ধরে ভেবেছিল যে হয়তো ওখানে অত্যাচারিত হয়েছিল, অনেকে, সবাই নয়, অনেকে ভেবেছিল যে হয়তো ওখানে অত্যাচারিত হয়েছিল, ঠিক আছে, ভালো থাকার জন্য কারোর হাত ধরেছে চলে এসছে। সব থেকে বাজে কাজ করেছে যেটা, ছেলে আনেনি। তো ছেলে তো আনবে না, তুই নিজেও বললি যে ছেলেকে দিয়ে ইমোশান, ভিউয়ার্সদেরকে ইমোশান বেচে বেচে ও ভিউজ ইনকাম করেছে। তো এই ভিউজের ইনকামের পয়সা কি আলটিমেট ওর কাছে থাকলো না ও ভোগ করতে পারলো? কোনোটাই পারলো না, আর পারবেও না, পারেনি এবং পারবেও না। কারণ আমরা জানি যারা ওই ইয়েতে বসে না, ওই গোল্ডেন ট্রি দিয়ে যারা বসে তারা প্রফেশনালি ওইখানে ওদের গায়ে একটা ব্যাড স্ট্যাম্প, যদিও সরকার থেকে স্বীকৃতি পাওয়া যে ওরা এই প্রফেশনটা করতে পারবে, তো ওদের গায়ে যেই স্ট্যাম্পটা লাগা, ওরা আমাদের মতো সমাজে ওপেন ঘুরে বেড়ালে তো মানুষ একটু ব্যাকা চোখে তাকাবে, এটা তাকাবে, এটা মানে অস্বীকার করার কোনো জায়গা নেই, তাকাবে। বাট এইসব মহিলারা যারা সরকার থেকে স্বীকৃত নয়, ডোমেস্টিক এরিয়ায় থেকে এইসব মহিলারা যারা এক বিয়ে করার নাম করে, সুখে থাকার নাম করে পুরুষ বদলায়, মানে পাঁচ বছরে দুটো, সাড়ে ছ বছরে পাঁচ বছরে অন্তর একটা হলো, আবার সাড়ে ছ বছর অন্তর দুটো হলো, এখন আবার সাড়ে ছ বছরের মধ্যে তিন নম্বর। তো এদেরকে ওই ডোমেস্টিক প্রস্টি বলা যেতে পারে কি? বন্ধুরা তোমরাই বলো, এদেরকে কি বলা যেতে পারে? আচ্ছা, এই মহিলাটির মানে এই বচ্চরিত্রা দুশ্চরিত্রা মহিলাটি বিয়ে করুক, দশটা করুক, একটা করুক, দুটো করুক, দশটা করুক, সেটা তার নিজস্ব চয়েস এবং তার ভালো থাকার, সুখে থাকার ওয়ে ও নিজে ভাবে, তারা তারা নিজেরা ভাবে। তো এই কে কটা বিয়ে করবে সেটা নিয়ে যেমন কারোর কিছু করার নেই, but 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 high society যারা নেতা মন্ত্রী যারা আছে, হাই সোসাইটিতে যারা থাকে, যাদের কোনো ব্যাপারই না কে কী ক্রিটিসাইজ করছে, কে কি বলছে, তাদের কোনো পরোয়া নেই, প্রচুর প্রচুর টাকা নিয়ে বসে আছে, এক তারা এইসবগুলোকে ইগনোর করে দিতে পারে এবং এখানে আইন তাকে বাধা দেবে না যে তুমি আর বিয়ে করতে পারবে না। কিন্তু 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 বাট সেটা হলো উইদাউট ডিভোর্সে বিয়ে করা যায় না। এটা অন্তত যারা বিয়ে করে তারা জানে, যারা তিনটে চারটে পাঁচটা বিয়ে করে তারা জানে যে উইদাউট ডিভোর্সে বিয়ে করা যায় না। তো ওই ডিভোর্স না দেওয়া অবস্থাতে বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে এক মাসের না দেড় মাসের মধ্যে তুই ওকে সিঁদুর পরিয়ে বিয়ে করে নিলি। কিন্তু দেখ, এই মহিলা যে কারোর বউ হওয়ার লায়ক না, এই মহিলা মানে এই বচ্চরিত্রা দুশ্চরিত্রা মহিলাটা যে কারোর বউ হওয়ার লায়ক না, এটা আর যাই হোক যাদের চরিত্র ওর মতো নয় তারা বুঝে গেছে, তারা বুঝে গেছে। আচ্ছা, এবার আমি তোর একটু হিসাবটা হিসাবটাতে আসি। তুই বললি ও তিরিশ তিরিশ লক্ষ টাকা ইনকাম করেছে, সেখান থেকে তোর পারপাস পাঁচ লক্ষ টাকা, তাহলে আর পঁচিশ লক্ষ টাকা কোথায় গেল? রাইট কথা, একদম ঠিক কথা বলেছিস, স্বামী হিসাবে, তাই না? মন্দিরের স্বামী, হ্যাঁ মন্দিরের স্বামী হিসাবে কথাটা তুই খারাপ বলিসনি। তাহলে তো এইটা দেখার দায়িত্ব তোর, কারণ দেখ অনেক আবার দেখে না, অনেকে যেমন ঘড়ির হাজবেন্ড দেখে না, কারণ ঘড়ির হাজবেন্ডের আবার সেই মুখই নেই যে বউয়ের কোথা থেকে কি ইনকাম হচ্ছে না হচ্ছে একটু জিজ্ঞেস করার। যদিও আমিও ইনকাম করি, আমার হাজবেন্ডও খোঁজ নেয় না, কারণ তার তার যা ইনকাম তাতে তারটা সে সামলাক, আমারটা আমি সামলাই। কিন্তু ঘোড়ার যে ব্যাপারটা সেটা হচ্ছে ওর বরের মুখই নেই, কারণ তার বরের থেকে বউ বেশি রোজগার করছে, সেই জন্য লজ্জায়ও চাইতে পারে না, লজ্জায়ও জিজ্ঞাসা করতে পারে না। হ্যাঁ, এটা তো সবার এক একজনের এক এক রকম তালিকা। কিন্তু তুই তুই কিছু ইনকাম থোড়ামোড়া করিস আর কি, একটা প্রাইভেট ফার্মে এক এক জায়গায় পনেরো দিন কাজ করে কিছু স্যালারি পেয়েছিস, এরকম একটা ওই চাকরি করতিস, সেখানটাও ছেড়ে চলে এসেছিস প্রেমের জোয়ারে ভেসে, তাই না? প্রেমের জোয়ারে ভেসে ওখান থেকেও চলে আসতে বাধ্য করেছে তোকে। ইয়েস, তুই বলেছিস সেটা, যে তোকে আসতে বাধ্য করেছে। তো কতটা প্রেম ছিল তোর, তুই কতটা ওকে ভালোবাসতিস যে ওখান থেকে চাকরি ছেড়ে যে টাকাই মাইনে হোক না কেন, তো তুই যদি ওই নেভির কুকও যদি থাকিস, নেভির চাকরিতে যদি কুকও থাকিস, তো ওইটা অনেক সম্মানের ছিল বলে আমার মনে হয়, ওটাও অনেক সম্মানের ছিল। এটা অ্যাটলিস্ট যদি তোর মধ্যে মানে কোনো মনুষ্যত্ববোধ থাকে তাহলে বুঝবি যে আজকে তোর যা অবস্থান, আজকে তোর যা অবস্থান, ফোকলাকে বলছি, তাতে করে তোর ওই কুকের চাকরিটা কিন্তু অনেক সম্মানের ছিল। তো আজকে ওই অন্যের ওই এক লাখ টাকার লোভ করতে গিয়ে তোর পুরো তাঁতিটাই নষ্ট হয়ে গেল, তাই না ফোকলা? হ্যাঁ, তো ওই পাঁচ লক্ষ টাকা মানে দু লক্ষ টাকা তোর বাবাকে রাখতে দিয়েছিল, সেই টাকা থেকে ওই রাম মন্দির ঘুরে এসছে সবাইকে নিয়ে। আর কি বললি তুই, আর একটা আর টুকটাক কিছু খরচার জন্য টাকাটা চেয়েছিল। তাহলে ওই দু লক্ষ টাকা থেকে হয়তো ধর এক লক্ষ আশি হাজার বা এক লক্ষ সত্তর হাজার এই টাকাটা তুই তোর বাড়ির কাজে লাগিয়েছিস, তুই বললি। আর আর এক লক্ষ টাকা তো তোর পিছনে খরচা করেছে। তার মধ্যে ওর পারপাসে যেই জায়গাগুলো তুই গেছিস, গাড়ির তেলের খরচা বল, এন্টারটেনমেন্ট যেগুলো করেছিস, এন্টারটেন যেগুলো করেছিস, সেই তার পিছনে খরচা, তোকে যেসব জামা কাপড় কিনে দিয়েছে তার পিছনে খরচা মিলিয়ে তুই এক লাখ টাকা বললি। তার মানে ওদিকে গেল দু লাখ, তুই দু লাখই ধরলি। অযোধ্যাতে যাওয়ার টাকাটা তোর বাবার কাছ থেকে চেয়েই, তোর বাবার কাছে টাকা জমা জমাচ্ছিল, আর মানুষ পায়নি ক্যাথা, আর মানুষ পায়নি। চলো, স্বামী ছেড়ে শ্বশুরের কাছে টাকা জমা জমানো, বলি না একটু শ্বশুর মানে ও তো ওই বাড়ির শ্বশুরকে আবার দুশ্চরিত্র প্রমাণ করেছে না সন্দীপের বাবাকে, যে নজর খারাপ হয়, তোর বাবার নজর হয়তো খুব ভালো লেগেছে ওর, ওই জন্য তোর আসল কথা তোর বাবা তো আবার সুদের ব্যবসা করে না, তো আমার মনে হয় এটা তুই লুকিয়েছিস ফোকলা, এটা তুই লুকিয়েছিস। তোর বাবা মানে কাছে টাকা রেখে মানে আমার মনে হয় ওখান থেকে ইন্টারেস্ট নিত, মানে ইয়ে এই কি বলে এই ক্যাতা ক্যাতা বুঝেছিস তো, ওই টাকা দু লাখ লক্ষ টাকা রাখলে পরে হয়তো বেশি টাকা দেবে, এরকম কিছু কারবার তো হয়তো বৌমার সাথে ডিলিং হয়েছিল, বৌমার সাথে এরকম কিছু ডিলিং হয়েছিল। তো না হলে বল, একটা মেয়ে টাকা রাখার জন্যে তোকে বাদ দিয়ে তোর বাবার কাছে কেন রাখতে যাবে? তোকে বিশ্বাস করে না? যার হাত ধরে বেরিয়ে আসতে পারলো তাকে, তার কাছে টাকা জমালো না, তোর বাবার কাছে কেন টাকা জমালো? আমার এটাই মাথায় ঢুকছে না। যাই হোক, তোর বাবার কাছে তার দু লক্ষ টাকা জমিয়েছিল, সেখান থেকে অযোধ্যা পা ইয়ে রাম মন্দির ঘুরে এসে আসা এসেছে এবং কিছু কিছু টাকা খরচা করে ওই এক লক্ষ সত্তর আর ষাট সত্তর আশি what ever যেটাই হোক, আর দু লক্ষ টাকা তুই ওকে না বলে সরিয়ে নিয়েছিস যাতে ওই টাকাটাও না ওর চলে যায়। তারপর থেকেই তোদের মধ্যে একটা অশান্তির সৃষ্টি হয়েছে এবং আলটিমেট দুজনা দুজনার ডিটাচ হয়ে গেছিস। এবং আর একটা কারণ যেটা, যে আরও তৃতীয় কোনো ব্যক্তির সাথে ও ইনভলভ হয়ে গেছে। তো এই সমস্ত কিছুটা মিলিয়েই তুই আজকে মানে বিতাড়িত, প্রেমিকার কাছ থেকে বিতাড়িত। তো যাই হোক, তুই বিক্রি করবি না করবি না বলে কিন্তু বিক্রিটা করছিস, হ্যাঁ এটা করা ভালো। কারণ দেখ, তুই যে পাপটা করেছিস, একটা বাচ্চার কাছ থেকে একটা মাকে আলাদা করে ওকে লোভ দেখিয়ে নিয়ে এসছিস, আমরা তো জানি যে তুই বলতে বারণ করেছিস বাচ্চার নাম মুখে না আনতে, এগুলো সব আমাদের ধারণা, কিন্তু আসল সত্যিটা কি সেটা দুজনার মুখ থেকেই শুনতে হবে। কে আগে বলবে, তুই না ফকলি? কে আগে বলবে যে কারটা সত্যি, যে ও ভেগে তোর কাছে চলে এসেছিল না তুই ভাগিয়ে নিয়ে এসছিস? এই একটা প্রশ্ন রইলো তোর কাছে, এই একটা প্রশ্ন ক্লিয়ার ক্লিয়ার করবি। আর একটা ধারণা যেটা আমার মনে সবসময় চলে, যে বাচ্চার নাম মুখে আনার কথাটা তুই না আনার কথাটা তোর ছিল, আর তোদের বাড়ি থেকে বাচ্চাটাকে মেনে নেবে না, এমনই আমরা শুনেছিলাম যে তোর বাচ্চাকে মেনে নেবে না, মানে ওই ফকলির বাচ্চাকে তোদের বাড়ি থেকে মেনে নেবে না, এরকমই একটা শুনেছিলাম। তো এটা ক্লিয়ার করবি। আর পঁচিশ লক্ষ টাকা কোথায় গেল, ও কোথায় খরচা করলো যে ওর এখন ব্যাংক অ্যাকাউন্ট পুরো শেষ, এটাও একটু ক্লিয়ার করবি। আর করবি যে ওই বাকুম দাদা মানে বক দাদা ঠিক কত টাকা ঝাপাতে পেরেছে, মানে কি কি কাজ করেছে, ওই কাজ পারপাসে কত টাকা ওনার মানে ফিজ হয়, ফিজ বলে তো ওনার ওই সমাজসেবে সেবিকারা যারা, সমাজসেবকরা যারা এইসব ব্যাপারে পয়সা নেয়, ওদেরকে কি বলে এটাকে, ডোনে মানে কি বলবো, কি টাকা বলে ওটাকে, ওনাদের ফিসই তো বলে, হ্যাঁ। তো কত টাকা ওনার ফিস বাবদ নিয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো কাজ করতে পারলো না। আমার মনে হয়, আমারও মনে হয়, আর এটা মনে হয় সত্যি যে অ্যাকচুয়ালি যেই পারপাসগুলো ওয়াইটিতে দেখিয়েছিল যে অন the way, তারপরে এই করছে ওই করছে সেই করছে, যেটা করেছে শুধু সন্দীপকে নাজেহাল করার, সন্দীপকে নাজেহাল করার যেসব চক্রান্তগুলো, ওইগুলো পারপাসে টাকা নিয়েছে। ছেলের জন্য কোনো টাকা বকদাদা না করেছে না নিয়েছে বলে, নিয়েছে কিনা আমি জানি না, তবে কোনো কাজ করেনি, এটা আমরা এখনো পর্যন্ত জানি, কোনো কাজ করেনি বাচ্চা আনার ক্ষেত্রে, যেটাকে ইস্যু করে এই ফকলি দিনের পর দিন ভিউজ কামিয়ে গেছে। হ্যাঁ, ঘোড়া বললো যে ও আরও ভিউজ কামাতে পারতো যদি সন্দীপকে বসে বসে বিক্রি করতো, কিন্তু এ তো খুব ভালো মেয়ে না, স্বামীকে বড্ড ভালোবাসে না, যার জন্য একটা স্বামীর কাছেও থাকতে পারলো না, দুটো স্বামীও রাখতে পারলো না। তো এত ভালোবাসে বলে ও কিন্তু এই সন্দীপের নামে কোনোদিন বিক্রি করতে বসেনি, শুধুমাত্র তিন চারবার বিক্রি করেছে, তাতেই প্রচুর ভিউজ টেনে নিয়েছে, আর বাচ্চাকে টেনে টেনে বেশ চার পাঁচবার ভিডিও করেছে, যেগুলো ছিল সম্পূর্ণ মিথ্যে, ভুয়ো, ফলস, হ্যাঁ, মানুষকে ধোকা দেওয়া, I wash I wash করা, এগুলো প্রত্যেকটাই। আর সন্দীপকে যে হ্যারাসগুলো করেছে, যে কোর্টে কেসগুলো করেছে ফোর নাইনটি এইট, এগুলো সত্যি করেছে, এগুলো এগুলো মানে জন্য তোর কোনো ভূমিকা ছিল না ফোকলা, একটু বলিস তো। এইগুলো করার পিছনে শুধু বকদাদাই করেছে না শুরুর দিকে তুইও করেছিস? ফোর নাইনটি এইট কেসটা তিন মাস পর কে করিয়েছিল, এটা একটু ক্লিয়ার করবি তো, কে করিয়েছিল? এটা কি ও যদি ফোর নাইনটি এইট এ কেসটা করতো তাহলে ওখান থেকে বেরিয়ে আসার পরই করা উচিত ছিল, তাই না? কিন্তু করেনি, তিন মাস পর কেন করলো, এটা একটু জানাবি। আমার অনেক কটা কোশ্চেন তোকে দিলাম, এই কোশ্চেনগুলোর উত্তরগুলো দিস। তিন মাস পর কি বকদাদার ইন্সপায়ারে করেছে না তোর? তুই সন্দীপকে যাতে আরও ধূলিসাৎ হয়ে যায়, সন্দীপের চ্যানেল যাতে উড়ে যায়, সন্দীপ যাতে চ্যানেল করে ইনকাম করতে না পারে, সন্দীপ বাচ্চাটাকে নিয়ে নাজেহাল হয়ে যাক, এইগুলো মানে মাথায় রেখে যা যা স্টেপ নেওয়া হয়েছে আর যেসব কেস করে ওকে ফাঁসানোর চেষ্টা করা হয়েছে, তো এগুলোর পিছনে তোর কি কোনো ভূমিকা ছিল না? তোর কি কোনো ভূমিকা ছিল না? আমি কিন্তু মনে করি পুরোটা ভূমিকাই তোর ছিল, তোর, বুঝতে পেরেছিস? হ্যাঁ, এই ক্যাথা, ক্যাথার মতো মহিলা বা ক্যাথার মতো কারোর সন্তান, কোনো বাচ্চার মা, কারোর বাড়ির স্ত্রী, কোনোটারই যোগ্যতা ওর নেই, কোনোটারই যোগ্যতা ওর নেই। ও একটা মানে কি বলবো লাওয়ারিস সম্পর্ক, আমরা কোনো সম্পর্ক সম্পর্কহীন একটা জীবন ওর, কোনো সম্পর্ক নেই। বাবা মা ত্যায্য কন্যা করে দিয়েছে, একটা স্বামীকে বিয়ে করে তার সাথে ডিভোর্স কেস ঝুলছে, এখনও ডিভোর্স পায়নি। হ্যাঁ, একজনকে বিয়ে করেছে তাকে ছেড়ে চলে এসছে। ওই একে কী বলবে তোমরা, কি বলবে, কোন মুখ দেখায় বলো তো, কোন মানে ইয়েতে মুখ দেখায় এরা? আর এইগুলোর সম্পূর্ণ দায়ী হচ্ছে, এই যে পুরো স্টোরিটা তোমরা শুনলে, এটার পিছনে দায়ী হচ্ছে অনলি ফর ওর বাবা অ্যান্ড ওর মা, ওর বাবা অ্যান্ড ওর মা। এই যে ওর বাবা বাড়িতে আসে না, তারও নিশ্চয়ই কোনো কারণ আছে। এবং ম্যাডামের লাইফটা থেকে শুনলাম যে অনেক কিছু করা হয়েছে যেগুলো আমাদের ওয়াইটির এখানে অনেকে বলা মানা, সেই জন্য হয়তো জানি না আমরা, তো অনেক কিছু করা হয়েছে যার জন্য ওর বাবা না গামলার ক্যামেরায় মুখ দেখাতে পারে, না বাড়িতে আসতে পারে। আর একমাত্র নেচে বেড়াচ্ছে ওর মা। কেন কি এখন এই দুই জামাইয়ের কাছ থেকে রোজগারে মেয়েকে ছিনিয়ে নিয়ে এসে বাড়িতে এখন গো গ্রাসে ওকে খাবে, সেই আনন্দে এখন দা বত্রিশ পাটি দাঁত বার করে বিড়বিড়ে বুড়ি, বিড়বিড় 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 করে ব্লক করে বিড়বিড়ানি বুড়ি, হ্যাঁ ওটা একটা বিড়বিড়ানি বুড়ি বলবো। আর একটা বিড়বিড়ে বুড়ি ছিল আগে, ওটা এখন লাত ওয়াইটি থেকে লাত খেয়ে বেরিয়ে গেছে। এই একটা বিড়বিড়ে বুড়ি, হ্যাঁ, এই ক্যাতার মা, এই মহিলাটি হচ্ছে সব থেকে নাটের গুরু, বুঝতে পেরেছো? এই বজ্জাত মহিলাটি, এই বজ্জাত দুশ্চরিত্রা, এই মহিলাটি দুশ্চরিত্রা পেটে দুশ্চরিত্রা হয়েছে, বুঝতে পেরেছো? এ মেয়েকে সংসার করতে দেবে না, মেয়েকে সংসার করতে দেবে না, মেয়েকে খাটিয়ে বাজারে খাটিয়ে ইনকাম করিয়ে পয়সা ভোগ করা টেন্ডেন্সি হচ্ছে ওর মা। যদি কোনো মেয়ে বেপথে যায়, মা মা বাবারা বুঝায় যে না এটা ঠিক না, তোমার একটা জায়গায় বিয়ে হয়েছে, তোমার সন্তান হয়েছে, তুমি এরকম করবে না, বাড়িতে এনে বোঝায়, ঠিক আছে, এমন বুঝলাম ওরা বুঝেছে যে ওইখানে খুব অশান্তি হয়েছে বা থাকতে পারবে না, যার হাত ধরেছে তার কাছেও থাকতে পারলো না, তার মানে এখন পরিষ্কার, এখন জলের মতো পরিষ্কার, মেয়েটাই খারাপ এবং মেয়েটার পরিবারটাই খারাপ। একমাত্র ওদেরকে শাস্তি দিতে পারে এখন একমাত্র ফোকলা, সবটাই ফোকলার হাতে। ফোকলা যদি ভাবে যে যেটা বলেছিল ওর বাবার চাকরি খাওয়া থেকে শুরু করে যা যা ও বলেছিল, যেগুলো সেগুলো যদি ও সত্যিকারে ফলন করতে চায়, দেখতে চায়, সেটা একমাত্র ওই করতে পারে। আর যদি পয়সার মোহে লোভে মুখ বন্ধ করে থাকে বা কেউ মুখ বন্ধ করিয়ে রাখতে চায়, বাধ্য করায়, তাহলে ওই লুজার হবে। আর যদি ওর কাছে ফিরে আসে তাহলে জানি না আর সংসার সেইভাবে হতে পারবে কিনা, তার থেকে না আসাই ভালো। আমার মনে হয় না আর আসবে, কারণ ও সন্দীপের কাছেও ফিরে যায়নি, ও ওর কাছেও ফিরে যাবে না। অতএব ফিরে যদি না যায় তাহলে পরিবারগুলোকে নষ্ট করার সুবাদে, সুবাদেই তো বলে, হ্যাঁ, এই পরিবারগুলোকে একটা নয় দু দুটো পরিবারকে নষ্ট করা, বিয়ের নাম ভাঙিয়ে, মানে বিয়ে বিয়ে হয়েছে করে একটা বাচ্চা সন্তানের জন্ম দিয়ে সেই বাচ্চাটার শৈশবে তার বাচ্চাটার ফিউচার নিয়ে ফিউচারে এইরকম একটা ব্যাড ইমপ্রেশন, মানে তার মা পালিয়ে গিয়ে একটা না দুটো বিয়ে করছে, এই যে ওকে সারা জীবন শুনতে হবে এটা, যতদিন এই বাচ্চাটা বড় হবে না ততদিন এই স্ট্যাম্পটা ওকে বয়ে নিয়ে বেড়াতে হবে। তো এইগুলোর পিছনে দায়ী হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি এই দুটো হচ্ছে ওই বর্তি পরিবারের বাবা, মানে এই ক্যাথার ক্যাথার বাবা, ক্যাথার মা অ্যান্ড ক্যাথা, এই তিনজন। তো এই তিনজনকে শাস্তি যদি দিতে পারে একমাত্র ফোকলা, ফোকলা। আর তো আর যা যা শাস্তি রেডি হয়েছে সে তো হবেই, সেটা যারা করছে তারা করবেই, সেটা তোমরা দেখতেই পাবে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে ইয়ে ফোকলা বলছে যে আমি সময় হলে বলবো, সময় হলে বলবো। আমি বলবো দেরি না করে যত তাড়াতাড়ি বলে দেওয়া যায়, যত তাড়াতাড়ি এই সব ঝামেলা থেকে মুক্ত হয়ে যাওয়া যায় ততই ভালো, জীবনটাকে আরও সামনে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। তো এই পুষে রেখে পুষে রেখে কোনো লাভ নেই। হ্যাঁ, এক বছরের কন্ট্রাক্ট, এই যে সব প্রমোশন ভিডিওগুলো, তো এক বছরের কন্ট্রাক্টে যেগুলো পেয়েছে সেই টাকাগুলো এখন ওর অ্যাকাউন্টে নেবে। আর এই দু লক্ষ টাকা ফোকলার কাছে আছে। ফোকলা অনেক কিছু হিসাব দিল যে একটা বাড়িতে থাকতে গেলে আট হাজার টাকা করে ভাড়া লাগে, তাহলে ওদের বাড়িতে কতদিন থেকেছিল সেই অনুযায়ী ও তো টাকা দিয়ে দিয়েছে দু লক্ষ টাকা বাড়ি করার জন্য দু লক্ষ টাকা দিয়েই দিয়েছে, আর দু লক্ষ টাকা তুই সরিয়ে রেখেছিস, আর এক লক্ষ টাকা তোর পিছনে খরচা করেছে। তো ভালো, তোর পাঁচ লক্ষ টাকা নিয়ে তুই কেটে পড়। আর ওর রগরটা দেখ, এরপর এরপর ওর রগরটা দেখ যে এই রগরটা দেখার জন্য তোকেই স্টেপ নিতে হবে, তোকেই স্টেপ নিতে হবে, চাই তোর শাস্তি হোক বা না হোক, হলেও হতে পারে, না হলেও না হতে পারে, বাট এইরকম চরিত্রের পরিবারদের ফুল ফ্যামিলি এদের সাবাক শেখানো দরকার, যারা নিজের সন্তানদের দিয়ে বিজনেস করায়, বুঝেছো, যাদের নিজের সন্তানদের টাকা ভোগ করে। এই জন্য তো মিল হয় না। এই যে হাওড়া শিয়ালদা, এই যে লেলো, হ্যাঁ কিছু কিছু আছে না দুই চারজন, এরা সন্তানদের দিয়ে টাকা রোজগার করায় বেপথে, রোজগার করিয়ে সেই টাকা ভোগ করে। ওই জন্যই তো মনের মিল হয়, ওই জন্যই তো সাপোর্ট আসে না, কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে তো মানুষের মিল পায় না, ওই জন্যই তো এরা সাপোর্ট করে না। বাচ্চা মেয়ে, বাচ্চা মেয়ে ভুল করেছে, জীবনসাথী খুঁজে বেড়াচ্ছে, যেমন যারা সাপোর্ট করে তারাও খুঁজে বেরিয়েছে, এখনও বেরোচ্ছে, আর সন্তানদেরও বার করে দিয়েছে, যা তোরা খুঁজে বেড়া, খুঁজে বেড়া, আয়েশ কর, আরাম কর, মস্তি কর, তারপরে বাড়ি ফিরে আয়। হ্যাঁ, তাহলে বিয়ে করে সংসার, সংসার, আমার নিজের সংসার, আপন সংসার, একার সংসার, সংসার শব্দটা তোদের মতো মহিলাদের সাথে যায় না রে ক্যাথা, না তোর সাথে যায় না তোর মায়ের সাথে যায়, বুঝতে পেরেছিস? অসভ্য একজন, মানে পুরো পরিবারটা হচ্ছে ওই গাছির পরিবার, বুঝতে পেরেছো? পুরো গাছিতে গিয়ে বসিয়ে দেওয়া উচিত, ওই বাড়িটাকে তুলে নিয়ে, বাড়িটা থাকুক, ওই পর প্রত্যেকটা মেম্বারকে তুলে নিয়ে গিয়ে ওই গাছিতে চলে যা তোরা, ওইখানেই তোদেরকে মানাবে। এই ডোমেস্টিক এরিয়ায় বসে বসে এই সব নোংরামি করা, এই গণধোলাই করা দরকার। তোদের পাড়া থেকে পাড়ার যে কি বলে ওগুলোকে, পড়োশি নেভার, হ্যাঁ তারা মানে না কেন তোদেরকে? ধরে গণধোলাই দেয় না কেন? পাড়ার মধ্যে একটা নোংরা কারবার, একটা নোংরা মেয়ে বাস করে, হ্যাঁ একটা নোংরা মেয়ে বাস করে, তিন চারটে বিয়েওয়ালা মেশে কেন তোদের সাথে? কেউ মেশে? হ্যাঁ রে, তোদের সাথে কেউ মেশে? ক্যাথার পরিবারকে বলছি, কেউ মেশে? পাড়ার পাড়া প্রতিবেশী কেউ তো মেশে না। ওই যে একটা কি কাকা ছিল, কি হোনাই কাকা, সেও তো চলে গেছে। আর তো পাড়ার একটা মানুষকেও দেখি না। আর যারা আসে তোদের রিলেটিভ, ওরা তো আসবেই, যে বসে গল্প করে চলে যায়। নচ্ছার একটা ছোট লোক ফ্যামিলি। তো চলো, একটা ধামাকা জিনিস আসতে চলেছে এই ক্যাথার পরিবারের সাথে। বলে না, মানুষকে কষ্ট দিলে তো পেতেই হবে, পেতেই হবে। আর একে পরিচালনা করছে ওই একজন আছে না, কি হাসু, পায়েল হাসু না কে, বিশাল নিজেকে পণ্ডিত ভাবে, হ্যাঁ নিজেকে বিশাল পণ্ডিত ভাবে। আর কোথায় বসে ওই কালো টাকা মনে হয় রোজগার করে, কালো টাকা, বুঝতে পেরেছো? ওই টাকার গরমে বসে বসে এখানে ভুল পথে চালিত, নিজের জীবনেও কোনো ফ্রাস্ট্রেশন আছে এই হাসুর, বুঝেছো? ওই হায়েল হাসুর, হায়েল হাসুর নিশ্চয়ই কোনো নিজস্ব পারিবারিক নিজস্ব ক্যারেক্টারের মধ্যেও বা নিজস্ব চরিত্রের মধ্যে কোনো ঘোটলা খোটলা আছে। আর ওর নিজেও একটা ফ্রাস্ট্রেটেড ওম্যান, যার জন্য এই ধরনের ক্যারেক্টারগুলোকে চুজ করে এবং এদেরকে ভুল পথে চালিত করে জীবনগুলোকে নষ্ট করে দেওয়ার চক্রান্ত করে, বুঝতে পেরেছো? তো চলো বন্ধুরা, এটাই ছিল আজকের আমার ভিডিও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। Tata, bye bye.